ফের অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠে এলো রানীর বাজার থেকে। অবাধে জমি মাফিয়ারা প্রশাসনের তোয়াক্কা না করেই ভরাট করছে। এক্ষেত্রে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করলেন স্থানীয় নাগরিকরা।
মাদক এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কিন্তু তারপরেও police একাংশ জমি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। বিশেষ করে রাষ্ট্রবাদী মাফিয়ারা এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েই জিরানিয়া, রানীর বাজার, খয়েরপুর প্রভৃতি এলাকায় সরকারি খাস জমি দখল করা সহ লাগাতার পুকুর ভরাটের কাজ চালিয়ে যাচ্ছে। আর এমনই ঘটনা সামনে এলো রানীর বাজার থেকে। এক্ষেত্রে সরকারি নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একাংশ জমি মাফিয়া রানীর বাজার থানার সংলগ্ন এলাকায় পুকুর ভরাট করে নিচ্ছে সম্পূর্ণ অবৈধভাবে। এলাকাবাসীরা এসডিএম এবং নগর পঞ্চায়েতে অভিযোগ করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তার পাশাপাশি এলাকার উপমুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামল দেববর্মাকেও এ বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই এই অনেক পুরনো পুকুরটাকে যেন ভরাট না করা হয় তার জন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করেছে এলাকাবাসীরা।
খবর পেয়েছেন এটা আমি ইমিডিয়েটলি এটা স্টপ করাতে তহসিলদারে পাঠাবো। আমার তহসিলদার রাস্তা থেকে আইতেছে, ইমিডিয়েটলি আমরা স্টপ করবো, এটা আমরা দেখবই।
যারা এই এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া করা হবে?
না, আইন মতো ব্যবস্থা হইব এটা। আমরা যেহেতু ডাইভারশন পুকুর তো উইদাউট প্রিয়ার পারমিশন আমরা পেনাল্টিও করি, এটা ক্ষেত্রে আমরা দেখবো।
আচ্ছা। সরকার থেকে তো বলা হয় যে প্রতিবার যে পুকুর ভরাট একদম নিষিদ্ধ, কিন্তু।
না, পুকুর ভরাটের একটা প্রসিডিউর আছে, এই প্রসিডিউরটা মেনটেন করা হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।